ভালো আছি। আমি কথা বলছিলাম রংপুরের পীরগঞ্জ থানা, খালাসপীর বাজার, বঙ্গবন্ধু কলেজের সংলগ্ন ফরহাদ আইটি সেক্টর। এখানে আমি একটি রিকন্ডিশন স্মার্টফোনের শপ বা বিজনেস ওপেন করেছি। এখানে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। রিকন্ডিশন বলতে এমন জিনিসটা বোঝায় যে প্রোডাক্টগুলো কাস্টমার কাছ থেকে ক্রয় করা হয় এবং যেগুলো মেকারকে দেখানো হয়নি, অর্থাৎ সার্ভিস সেন্টার থেকে অথবা আপনার হচ্ছে হলো খোলা জায়গা থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করা হয়নি। এগুলো কাস্টমারের কাছ থেকে দেখে ডিসপ্লে, ব্যাটারি, তারপরে আপনার হচ্ছে আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো দেখে ফোনগুলো ক্রয় করা হয়, যাতে করে এগুলো আমরা যখন পরবর্তীতে কাস্টমারের কাছে সেল করব, এটা যেন কাস্টমার ভালো একটা ফিডব্যাক পায়। কারণ টাকা দিয়ে সবাই জিনিস কেনে এবং সবারই আশা থাকে যে এই প্রোডাক্টগুলো কেনার পরে যেন আমরা একটা ভালো রেজাল্ট পাই। সুতরাং যখন আমার কাছ থেকে তার প্রোডাক্টগুলো ক্রয় করার পর সন্তুষ্ট হবে এবং দেখবে যে না, সুজন ভাইয়ের শপে আপনার হচ্ছে হলো সব কিছু ঠিকঠাক পাওয়া যায়, সো সেই ক্ষেত্রে তার কাছ থেকে আরও অনেক প্রোডাক্ট ক্রয় করলেও কোনো সমস্যা হবে না। আর সবসময় কাস্টমারকে আমি এটা বলি যে মাথায় এটা রাখবেন, আমরাও প্রোডাক্টগুলো টাকা দিয়ে কিনে নিই, সুতরাং টাকা দিয়ে কখনো আমরা জাল মাল কিনবো না অথবা ভেজাল প্রোডাক্ট কিনবো না, যেগুলোতে কাস্টমার স্যাটিসফাই না হয় অথবা কাস্টমার প্রোডাক্টগুলো কেনার পরে এগুলোর উপর ভরসা হারিয়ে ফেলে, এমন কাজ আসলে কখনোই করা হয় না। আর যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কোম্পানি অর্থাৎ মোবাইল ইন্ডাস্ট্রিজের সঙ্গেই জড়িত ছিলাম, আমার লাইফে প্রথম হচ্ছে সিম্ফনি, অপো, তারপর হচ্ছে হুয়াওয়ে, এরপরে ভিভোতে সামান্য কিছুদিন, তারপরে আপনার হচ্ছে টেকনোতে লং টাইম, ইনফিনিক্স। সো সব ব্র্যান্ডেই যেহেতু একটু ছিলাম বা এগুলো বিষয়ে একটু জানি যে স্মার্টফোন আসলে কেমন হয়, এগুলোতে অরিজিনাল ডকুমেন্টস সহ সর্বপ্রকার এভিডেন্স সহ কাস্টমার কাছ থেকে ক্রয় করে কেমন করে নিতে হয়, সো এই কৌশলটা আমার জানা আছে। আর আমি চেষ্টা করি সবসময় তারা যেন ভালো কিছু ফিডব্যাক পায়। আর কাস্টমারকে আমি ভোগান্তিতে ফেলাতে চাই না, কারণ কাস্টমার যেন সবসময় স্যাটিসফাই, হ্যাপি থাকে, এমন চেষ্টাই করি। আমার কাছে এই মুহূর্তে শাওমির কিছু প্রোডাক্ট আছে, আমাদের বাংলাদেশে বাংলাদেশি নাম্বার ওয়ান ব্র্যান্ড সিম্ফনি এগুলো আছে, তারপরে রিয়েলমি, অপো, ভিভো, এছাড়া আপনার হচ্ছে টেকনো, ইনফিনিক্স, টোটালি সব ব্র্যান্ডেই 2-4 পিস করে তুলে তুলে রাখা আছে, যাতে করে কোনো কাস্টমার ফেরত না যায়। সুতরাং যারা রিকন্ডিশন স্মার্টফোন ক্রয় করতে চান, আর রিকন্ডিশন শব্দটা দিয়ে কয়েকটা অর্থ বোঝায়। তার মধ্যে প্রথম মানুষ যেটা বোঝে, আমরা যেটা বুঝি, সেটা হলো এটা মনে হয় ফোনটা হলো তেমন ভালো হবে না, সার্ভিস করা প্রোডাক্ট। আসলে বিষয়টা এমনটা না, এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে ক্রয় করা হয় এবং ক্রয় করি আমরা দেখে শুনে ক্রয় করি যাতে প্রোডাক্টটা ভালো থাকে। অর্থাৎ সেকেন্ড হ্যান্ড হলেই একটা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করার পর কাস্টমারের হাতে যখন চলে আসে, ওটা যখন পরবর্তীতে বিক্রি হয় তখন এটা রিকন্ডিশন হয়ে যায়, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, এটাই হিসাব। আর আমার কাছ থেকে যা পাবেন হয়তো মোটামুটি 6 মাস অথবা তার একটু বেশি অথবা তার কম, খুব অল্প সময় ইউজ করা ফোনগুলোই অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি এবং মার্কেটের দাম থেকে প্রায় অর্ধেক, 50% থাকে না বা 50% বাজেট কমে প্রোডাক্টগুলো পাওয়া যায়। ধরেন উদাহরণস্বরূপ কোনো প্রোডাক্টের দাম 20,000, সো ওইখানে আপনারা এটা আমার কাছে পাবেন 12,000 বা 14,000 এরকম। ওটার বয়স হতে পারে 2 মাস 1 মাস এরকম ইউজ করা। সুতরাং যারা কিনতে চান এই ধরনের প্রোডাক্ট তারা অবশ্যই ফরহাদ আইটি সেক্টর সুজন ভাইয়ের শপে, আর আমার আইডিতে নাম দেওয়া আছে সারাহ টেলিকম, এই নামে চিনবেন। আপনারা চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ সুজন মিয়া, আমি অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব যাতে করে কাস্টমার হ্যাপি থাকে এবং প্রোডাক্টটা ক্রয় করার পর খুশি থাকে। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।